আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পূর ভরা লঙ্কার চপ। আর এইভাবে একবার লঙ্কার চপ বানিয়ে খেয়ে দেখবে, একটার বদলে দুটো খেয়ে নেবে, এতটাই ভালো লাগে খেতে, দোকানের থেকেও বেশি টেস্টি। তো চলো দেখে নিই এই পূর ভরা লঙ্কার চপ বানানোর জন্য কী লাগছে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি লঙ্কা। এরপর আমি লঙ্কার মাঝ বরাবর একটু ছুরি দিয়ে চিড়ে নেব। চিড়ে নিয়ে তারপর লঙ্কার ভেতরে যে সাদা অংশটা থাকে, যে বীজগুলো থাকে, সেগুলোকে ভালো করে বের করে লঙ্কাটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তো দেখো, সবগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি একটা মশলা বানাবো। মশলা বানানোর জন্য এখানে আমি তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের তেজপাতা, নিয়ে নিয়েছি 4-5টার মতন শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি এখানে 1 চামচের মতন গোটা জিরে, নিয়ে নিয়েছি কয়েকটা গোটা গরম মশলা, আর নিয়ে নিয়েছি 10 থেকে 12টার মতন একটু গোলমরিচের দানা। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু রোস্ট করে নেবো 3 থেকে 4 মিনিটের মতন। তারপর ঠান্ডা হলে ওটাকে গুঁড়ো করে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন তেল। তেলটা গরম হলে ওর মধ্যে আমি দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি। এখানে 1 চামচের মতন করে আদা কুচি আর রসুন কুচি দিয়েছি। এরপর আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা আর পেঁয়াজ। আর লঙ্কা আর পেঁয়াজটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, একদম ছোট ছোট করে। এরপর আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো যখন পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করা আলু। আলুটাকে দিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি 1.5 চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কিন্তু লঙ্কাটা কম বেশি করে দিয়ে দেবে। এরপর আমি ভালো করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে 3 থেকে 4 মিনিটের মতন একটু ভালো করে এই আলুটাকে কষিয়ে নিতে হবে। 3-4 মিনিট কষানো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই মশলাটা আমি বানিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি, আর এখানে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো চিনি। এরপর আমি ভালো করে এটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতন একটু নাড়িয়ে চাড়িয়ে আলুর পুরটাকে একদম শুকনো শুকনো করে একটু রান্না করে নিতে হবে। আলুর পুরটা হয়ে গেলে এরপর আমি ওটাকে আলাদা পাত্রে রেখে এরপর ঠান্ডা করে নেব। এরপর আমি এইদিকে যেই লঙ্কাগুলো আমি ছিঁড়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এরকমভাবে নিয়ে এরপর ওর মধ্যে আলুর পুরগুলোকে ভালো করে এভাবে একটু চেপে চেপে ভরে দিতে হবে। তো এই যে দেখো আমার একটা করা হয়ে গেছে। আর এইভাবেই আমি আর যে লঙ্কাগুলো রয়েছে সেই লঙ্কাগুলোকে আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর এইগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি বেসনের ঘোল বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতন বেসন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন কালো জিরে। তারপর সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এরপর আমি ওর মধ্যে অল্প অল্প করে জল দেবো। অল্প অল্প করে জল দিয়ে এরপর বেসনটাকে ভালো করে একটু গুলে নেব। আর এই বেসনটাকে কিন্তু একদম পাতলা করব না, বেসনটা একটু মোটা হবে। এই যে দেখো ঠিক এরকম হবে বেসনটা। তো বেসনটা আমার গোলানো হয়ে গেছে। এরপর আমি এইদিকে কড়াইয়ের মধ্যে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন আমি যে লঙ্কাগুলোর মধ্যে পুর ভরে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এরকম বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে তারপর একে একে এইভাবে তেলের মধ্যে আমি লঙ্কাগুলোকে দিয়ে দেবো। এখানে আমি 3-4টের মতন লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে রেখে দিয়েছি। একদম জোরে দিলে তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটা একদম হবে না। তো মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে এগুলো আস্তে আস্তে ভাজা হবে আর পুরো ভেতর দিকটাও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখো একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি উল্টে দিয়ে অপর সাইডটাও ভালো করে একটু ভেজে নেব। এইভাবে একটু বেশি সময় ধরে এগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর এইগুলোকে আমি তুলে নেব। আর এইভাবেই আমি আর যে লঙ্কার চপগুলো সেগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি। তো এই যে আমাদের লঙ্কার চপ একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো। আজকের মতন তাহলে টাটা।